সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, মহাস্থান নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো সিঙ্গাপুরি খাটো জাতের যে সুপারির চারা আছে, ওই জাতের সুপারির চারা। দর্শকবিন্দু, এই চারা সম্পর্কে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন। এই চারা সম্পর্কে মহাস্থান নার্সারি মালিকের সাথে কিছু সরাসরি কথা বলা যাক এবং বিস্তারিত এ সম্পর্কে আলোচনা করবে উনি, তাই এ সম্পর্কে বিস্তারিত শোনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার সামনে এটা কি জাতের সুপারি চারা যদি একটু বলতেন।
ভাই এটা সিঙ্গাপুর জাতের খাটো জাতের সুপারি চারা।
আচ্ছা
চারা গাছগুলোর আপনি দেখান ভাই, গোড়াগুলো দেখান কিরকম মোটা ভাই। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে, পুরোগুলো দেখান, সবগুলো গাছে দেখান, উপর থেকে দেখান
ভাই, এই গাছগুলোর হাইট কত, খালি কত ফিট হবে?
ভাই। হাইট গুলো হবে 9 থেকে 10 ফিট। এগুলো হচ্ছে চারার বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর ভাই। চারা গাছগুলো গোড়াগুলো দেখে আপনারা বুঝতে পারবেন চারাগুলো গাছগুলোর বয়স কত। তো দর্শকবৃন্দ, এই চারা গাছগুলো আপনারা যদি লাগান, এখন যদি লাগান 1 থেকে 1.5 বছরের ভিতরে ফলন পাবেন। আর হচ্ছে এখন দর্শকবৃন্দ, এখন হচ্ছে চারা গাছগুলো লাগানোর আসল সময়, কারণ এখন বর্ষার মৌসুম, একটা চারা গাছও মরবে না। আপনারা চারা গাছগুলো এখন লাগাতে পারেন। প্রমাণস্বরূপ 1 থেকে 1.5 বছরের ভিতরেই ফল ধরবে, এটা প্রমাণস্বরূপ আপনারা এই পাশে দেখান। এই দেখেন গাছের ফল চলে আসছে। এগুলো গাছ, এই গাছগুলোর থেকে 1 থেকে 1.5 বছরের বড়। এই দেখেন ফল চলে আসছে। এই পাশে আরো গাছ আছে, দেখান, ওটা দেখান। এই দর্শক দেখেন গাছে ফুল চলে আসছে। এই যে সামনে ওই গাছে দেখেন, এই যে ফলও আছে। এই যে এ পাশে দেখেন, এই পাশে দেখেন গাছে কত ছোট গাছে ভাই, যে ফল চলে আসছে। দর্শক বন্ধু, এই পাশে আরো গাছ আছে দেখেন, গাছে দেখেন ফল চলে আসছে। তো দর্শক বিন্দু, এই চারা গাছগুলো হচ্ছে এই যে এইসব চারা গাছের থেকে 1 থেকে 1.5 বছরের বড় দর্শক। তো এই চারা গাছগুলো যদি আপনারা লাগান, সামনের বছরে ফল খেতে পারবেন এবং এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় দর্শক। এই দেখেন দর্শক, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। প্রত্যেকটা গাছের গোড়া দেখেন সেম মোটা।
দর্শক বন্ধু, এই চারা গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন এবং এই চারা গাছগুলোর দাম খুবই সীমিত। আমরা খুব অল্প মূল্যে এই চারা গাছগুলো দিয়ে থাকি বাংলাদেশের 64টা জেলায়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং অর্ডার কনফার্ম করুন। দর্শকবিন্দু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।